ইরানের মরণ কামড়ে মঙ্গলবারও বিধ্বস্ত হয়েছে ইসরায়েলের বহু স্থাপনা, দেশজুড়ে ছড়িয়েছে আতঙ্ক।
ইরানের হামলার সামনে ইসরায়েল যখন আর দাঁড়াতেই পারছে না, ঠিক সেই সময় খামেনির কাছে মাথা নত করেছেন নেতানিয়াহু।
ইসরায়েলের দিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুটে এলো একের পর এক, যেন তারা রক্তে লেখা প্রতিশোধের চিঠি।
ষষ্ঠ সতর্কতা জারি ইসরায়েলে। অলরেডি প্রায় বিশের অধিক হামলা চলেছে। গতকালকের এই ঘটনার জের ধরে ইরানে আপনার যথেষ্ট পরিমাণ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটিতে। রাজধানী তেল আবিব সহ বন্দরনগরী হাইফা সহ আরো বেশ কিছু জায়গায় একযোগে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইরান থেকে আরেকটি ক্ষেপণাস্ত্রের ঢেউ শনাক্ত করেছে ইসরায়েলি বাহিনী। এই কারণে তাদের দেশের জনগণকে গভীর রাতে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং দেশটিতে ষষ্ঠবারের মতো আপনার এ ক্যাটাগরির আরো একটা সতর্কতা জারি করেছে।
গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের পাল্টা হামলায় একদিনে সাত ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে।
দুপক্ষের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনে রীতিমতো অশ্লীল ভাষা ব্যবহার করে ইরান ও ইসরায়েলকে গালি দিতে শোনা গেছে মার্কিন প্রেসিডেন্টকে।
ট্রাম্প যদি শের হন তবে খামেনি সোয়া শের।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলের বিরুদ্ধে শেষ কোপ দিল ইরান। ইরানের মরণ কামড়ে ধ্বংসযজ্ঞ ইসরায়েল, চলল শক্তির লড়াই। গভীর রাতে ইরানের হামলায় ইসরায়েলে মিনি কেয়ামত, লণ্ডভণ্ড পুরো ইসরায়েল। নেতানিয়াহুর পরাজয়, ইরানে পালিত হচ্ছে বিজয় উৎসব। ইরানের চূড়ান্ত বিজয়। খামেনি সরকারকে নিয়ে একই বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরান ইসরায়েল, কিন্তু দীর্ঘ বারো দিন যেন পুরো মধ্যপ্রাচ্যের বুক চিরে বেরিয়ে এসেছে জ্বালামুখ। একদিকে ইসরায়েলের যুদ্ধবিমান, অন্যদিকে ইরানের ক্ষেপণাস্ত্রের গর্জন। তবে যুদ্ধবিরতির খবর আসলেও ইরানের হৃদয়ে রক্ত যেন তখনও ফুটছিল প্রতিশোধের আগুনে। তাই তো ইসরায়েলের দিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুটে এলো একের পর এক, যেন তারা রক্তে লেখা প্রতিশোধের চিঠি। এই প্রতিশোধ ছিল বুকের রক্তে লেখা চিঠির মতো। এক একটা ক্ষেপণাস্ত্র ছিল যেন এক একটি করুণ আর্তনাদ, যাদের কণ্ঠরোধ করেছিল আগের হামলা। আর এভাবেই যুদ্ধবিরতির আগেই ইরান শেষ কোপটা দিয়েই নিল ইসরায়েলের বুকে। বিষের উপর বিষ খেলে বিষে বিষ মরে, এই প্রবাদের মতোই যেন ইরান ইসরায়েলকে শিখিয়ে দিল প্রতিশোধের প্রকৃত মানে। যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই পক্ষ, ইরান এবং ইসরায়েল। কাগজে কলমে যুদ্ধ থেমেছে, কিন্তু রক্তে ঘামে গাঁথা প্রতিশোধ কি থামে এত সহজে? যুদ্ধবিরতির আগে যেন বুকের রক্তে লেখা প্রতিশোধের শেষ চিঠি ছুড়ে দিল ইরান। চব্বিশ তারিখ সকালে একটার পর একটা ক্ষেপণাস্ত্র ছুটে গেল ইসরায়েলের দিকে। প্রতিটি ক্ষেপণাস্ত্র যেন বলছিল, আমার হৃদয়ে জমে থাকা রক্ত আজ আগুন হয়ে ঝরে পড়ছে তোমার আকাশে। ইরান থামল ঠিক তখনই যখন সেই শেষ আঘাত ইসরায়েলের হৃদয়ে গেঁথে দিতে পারল। প্রবাদ আছে, শেষ কোপে সব পত্তন। ইরান যেন সেটাই করে দেখালো।
এর আগে যুক্তরাষ্ট্র হামলা চালায় ইরানের তিনটি গোপন পারমাণবিক স্থাপনায়, আর ঠিক তারপরই ইরান যেন জেগে ওঠে এক দানবের মতো। কাতারের আল উদাইদ মার্কিন বিমান ঘাঁটিতে ছোড়া হয় একাধিক ক্ষেপণাস্ত্র। ইরাকের মার্কিন ঘাঁটিও রেহাই পায়নি। মনে হচ্ছিল পুরো মধ্যপ্রাচ্য যেন দাউ দাউ করে জ্বলতে যাচ্ছে। ভড়কে যায় ট্রাম্প। তারপর ডোনাল্ড ট্রাম্প মুখে বললেন যুদ্ধবিরতি। বিশ্ব একটু হাফ ছেড়ে বলল, যাক এবার বুঝি কিছুটা শান্তি মিলবে। কিন্তু আগুনে ঘি পড়লে কি তা নেভে? না, বরং জ্বলে ওঠে আগুন আরো প্রজ্বলিত হয়ে। আর এখানেও তাই হলো। যুদ্ধবিরতির ঘোষণার ঠিক পরেই দক্ষিণ ইসরায়েলের বেরশেভা শহরে আছড়ে পড়ে ইরানের ক্ষেপণাস্ত্র। ধসে পড়ে আবাসিক ভবন, প্রাণ হারায় তিনজন মানুষ। ইসরায়েলের জরুরি পরিষেবা জানায়, দক্ষিণ ইসরায়েলের বেরশেভা শহরে একটি আবাসিক ভবনে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তিনজন নিহত হয়েছেন। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে ট্রাম্প আবারও লিখলেন, যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর, কেউ যেন তা লঙ্ঘন না করে। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার পর নেতানিয়াহু পর্দার আড়ালে চলে যায়। তারপরে পর্দার আড়াল থেকে বের হয়ে বলে, ইরানে ব্যাপক সাফল্যের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে। এদিকে আল জাজিরাও দুদেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে বলে জানিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, বারো দিন ধরে তীব্র বিমান হামলার পর ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানা গেছে। তার মধ্যে তেহরানের শেষ মুহূর্তের হামলাও অন্তর্ভুক্ত ছিল। যুদ্ধ তো শেষ হয়ে গেল, কিন্তু কেউ যেন ইসরায়েলকে বলে গেল, শেষের কুপোকাতটাই আসল কুপোকাত। যুদ্ধ শেষ হয় বটে, কিন্তু স্মৃতি রেখে যায় ছায়ের নিচে জ্বলন্ত আগুন। আর সেই আগুন ইরান জ্বালিয়ে দিয়ে গেল শেষ বেলায়। ইরান যে শেষ কোপটা দিল, ইসরায়েল তা চাইলেও ভুলতে পারবে না।
ইরানের পাল্টা হামলায় নাকানি চুবানি খেয়েছে ইসরায়েল। বন্ধু হিসাবে যুক্তরাষ্ট্র নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে ইরানে হামলা করলেও কোনোভাবেই তেহরানকে পরাস্ত করতে পারেনি ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের হামলার পর বরং ইরান তার সমস্ত শক্তি দিয়ে ইসরায়েলের সাথে একাই লড়ে গেছে। মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিতেও হামলা করেছে তারা। ইরানের হামলার সামনে ইসরায়েল যখন আর দাঁড়াতেই পারছে না, ঠিক সেই সময় খামেনির কাছে মাথা নত করেছেন নেতানিয়াহু। আর এ যাত্রায় ট্রাম্পকে যুদ্ধবিরতির প্রস্তাবও পাঠিয়েছেন তিনি। ইরানের কাছে ইসরায়েলের এমন পরাজয়ে তেহরান জুড়ে চলছে বিজয় উৎসব। ইরান ও ইসরায়েলের মধ্যকার বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসানে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেই পাল্টে গেছে মধ্যপ্রাচ্যের চিত্র। বিশ্বের বুকে সাহসী ও বীরের জাতি হিসাবে নাম লিখিয়েছেন ইরানিরা। আর সবচেয়ে প্রশংসায় ভাসছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান জুড়ে পালিত হচ্ছে বিজয় উৎসব। ইরানের রাজনৈতিক ও সামরিক মহলেও দেখা গেছে উচ্ছ্বাসের ডামাডোল। তেহরান সহ দেশের বিভিন্ন শহর জুড়ে আনন্দ মিছিল করছে হাজার হাজার মানুষ। নেতানিয়াহু যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও ইরান থেকে প্রথম দিকে তেমন কোনো বার্তাই দেওয়া হয়নি, বরং ইসরায়েলে পাল্টা মিসাইল ছুড়েছে তেহরান। তবে চারদিক থেকে যখন ইসরায়েলের পরাজয় হচ্ছে, ঠিক তখনই মিত্র দেশের বিরাট উপকার করলেন ডোনাল্ড ট্রাম্প। নিজেই ঘোষণা দিলেন যুদ্ধবিরতির। ট্রাম্পের এমন ঘোষণার পরই ইরানের শীর্ষ নেতারা একে ঐতিহাসিক জয় হিসাবে আখ্যা দেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এর খবরে বলা হয়, এই ঘোষণাকে কেন্দ্র করে ইরানের বিভিন্ন শহরে বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
ইরানের সহ রাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ বলেন, এই বিজয়ের মাধ্যমে ইরান শুধু সামরিক নয়, কূটনৈতিক অঙ্গনেও প্রমাণ করেছে আমেরিকা ও পশ্চিমা শক্তির শিং ভেঙে দেওয়ার মতো সক্ষমতা তেহরানের আছে। এটাই ইরানের প্রকৃত শক্তির বহিঃপ্রকাশ। এদিকে পারমাণবিক ইস্যুতে নিজের অবস্থান পূর্ণ ব্যক্ত করে পারমাণবিক শক্তি অধিদপ্তরের মুখপাত্র বেহরোজ কামাল ভান্দি জাতীয় টেলিভিশনে বলেছেন, আমাদের পারমাণবিক কর্মসূচিকে কেউ উপড়ে ফেলতে পারবে না। আমাদের সক্ষমতা ও বিজ্ঞানভিত্তিক অগ্রগতির কারণে এই খাত আর কখনো থেমে থাকবে না। এটি আমাদের জন্য অনেক বড় বিজয়। বিশ্লেষকদের মতে এই যুদ্ধবিরতি ইরানের জন্য কৌশলগতভাবে একটি সফলতা হিসাবে বিবেচিত হচ্ছে, কারণ এতে সরাসরি সংঘাত থেকে সরে এসে ইরান একটি শক্ত অবস্থান নিয়ে আলোচনায় বসার সুযোগ পেয়েছে। পাশাপাশি নিজ দেশের জনগণের কাছে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা ও কূটনৈতিক দক্ষতা তুলে ধরার সুযোগও তৈরি হয়েছে। তবে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল বৈরিতা বহু দশকের, ফলে এই যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে তা নিশ্চিত নয়।
But I'm not happy that Israel's going out now. There was one
প্রকাশ্যে গোটা বিশ্বের ক্যামেরার সামনে ইসরায়েলের বিরুদ্ধে এতটা ক্ষোভ এর আগে জানাতে দেখা যায়নি আমেরিকার কোনো প্রেসিডেন্টকেই। যুদ্ধবিরতি ঘোষণার পরও ইরানের উপর হামলা চালিয়ে যাওয়ায় হোয়াইট হাউসের সাউথ লনে দাঁড়িয়ে বারবারই ইসরায়েলকে কড়া ভাষায় সতর্ক করে দিচ্ছিলেন চরম ক্ষুব্ধ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুপক্ষের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনে রীতিমতো অশ্লীল ভাষা ব্যবহার করে ইরান ও ইসরায়েলকে গালি দিতে শোনা গেছে মার্কিন প্রেসিডেন্টকে, যাকে বিভিন্ন গণমাধ্যম কৌতুক ভরে এ বোমা হিসেবে উল্লেখ করেছে। তবে এদিন সবচেয়ে বেশি ট্রাম্পের রোষানলে পড়েছিল ইসরায়েল। তাদের পদক্ষেপে তীব্র অসন্তুষ্টি জানিয়ে অবিলম্বে ইরানে বোমা হামলা বন্ধ করে পাইলটদের ঘরে ফিরিয়ে নিতে ইসরায়েলকে নির্দেশ দেন প্রেসিডেন্ট ট্রাম্প।
both sides. I'm going now, as you know, to NATO.
আমাদের যুদ্ধবিরতি ঘোষণার পরও তারা তা লঙ্ঘন করেছে। আমরা চুক্তি করার সাথে সাথেই ইসরায়েল বেরিয়ে এসে এমন বোমা ফেলেছে যা আমি কখনো দেখিনি। আমরা চুক্তি করার পরপরই ইসরায়েল যা করেছে তা আমার পছন্দ হয়নি। আমি ইসরায়েলের পদক্ষেপে খুশি নই। ইসরায়েল এখন মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, এদের শান্ত হওয়া উচিত। আমি ইরানের উপর অসন্তুষ্ট। দুই পক্ষই ঘোষিত যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, কিন্তু আমি সত্যিই অসন্তুষ্ট ইসরায়েলের উপর। মূলত এই দুটি দেশ জানে না তারা কি করছে।
You know what? We have, we basically have two countries that have been fighting so long and so hard that they don't know what the f they're doing. Do you understand that?
সেই সাথে সাফ জানিয়ে দেন, ইরানে আয়াতুল্লাহ আলী খামেনি সরকার উৎখাতের কোনো আগ্রহ নেই তার প্রশাসনের। যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর আছে বলেও জানান প্রেসিডেন্ট ট্রাম্প। এরপরই টেলিফোনে ইরানে হামলা বন্ধ করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সরাসরি কড়া বার্তা দেন মার্কিন প্রেসিডেন্ট। আর ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলার পরেই ইসরায়েল নতুন করে আর কোনো হামলা চালায়নি বলে জানিয়েছে নেতানিয়াহুর কার্যালয়।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত যুদ্ধবিরতির প্রতি সম্মান দেখানোর প্রতিশ্রুতি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও। বলেন, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন না করলে ইরানও লঙ্ঘন করবে না।
صهیونیستی علیه کشور.
প্রশ্ন উঠেছে, নাটকীয়তায় ভরা এই যুদ্ধবিরতিতে কোন পক্ষের জয় হয়েছে, ইরান নাকি ইসরায়েলের? বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বারবারই খামেনি সরকারের পতন দাবি করে আসছিলেন, কিন্তু সংঘাতের পর ইসরায়েলের উপর মার্কিন প্রেসিডেন্ট তীব্র ক্ষোভ প্রকাশ করায় আর খামেনি সরকার উৎখাতের সম্ভাবনা নাকচ করে দেওয়ার মধ্য দিয়ে আদতে ইসরায়েলের পরাজয় হয়েছে, জয় হয়েছে ইরানের। ইরানের পরমাণু কর্মসূচি টিকে থাকার পাশাপাশি ভালোভাবেই টিকে থাকবেন খামেনি সরকার, ট্রাম্পের ভাষাতেই এমন ইঙ্গিত মিলেছে বলে মত বিশ্লেষকদের। বরং বেকায়দায় পড়তে পারেন নেতানিয়াহু, গোটা দুনিয়াতে যাকে আখ্যা দেওয়া হচ্ছে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসেবে, যিনি ক্ষমতায় টিকে থাকতে একের পর এক যুদ্ধ, সংঘাত আর হামলা চালিয়ে যাচ্ছেন। ফিলিস্তিনে গাজার পর যেভাবে ইরানে বিনা উস্কানিতে হামলা চালিয়েছে নেতানিয়াহু প্রশাসন, তার পুরোটাই ভেস্তে গেছে এই যুদ্ধবিরতির পর। ঘরে বাইরে চাপ বাড়ছে নেতানিয়াহু সরকারের পতনের। এবার হয়তো আর ক্ষমতা টিকিয়ে রাখতে পারবেন না নেতানিয়াহু, ধারণা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিশ্লেষকদের। তেরো জুন থেকে শুরু হওয়া বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে ছয়শোরও বেশি ইরানি নাগরিক, আর ইরানের পাল্টা আঘাতে অন্তত আটাশ ইসরায়েলি নাগরিকের মৃত্যু হয়েছে।
খেলা হবে, কি হবে খেলা, আয় তুই আয় তোর আমেরিকায়, আর যদি সাথে কেউ থাকে নিয়ে আয় বাবা, আমরা খেলবো। যদি আরবরাও তোমাদের পক্ষে দাঁড়ায় আমরা খেলবো, এমনকি আরবদেরকে বড়ানোর জন্য যা যা দরকার ইরান সেই ব্যবস্থা নেবে। দর্শক, সকল ইতিহাস রেকর্ড ভেঙে এক অনন্য উচ্চতায় যখন ইরান উঠেছে, তখনই আমরা দেখলাম যে যুদ্ধবিরতির কথা শোনা গেল। আচ্ছা দেখেন, যে যুদ্ধবিরতির কথা যখন আসলো, গতকালকে আমি রাত্রে যে নিউজটা দিয়েছি যে আবারও ইরানে আপনার ইসরায়েল হামলা হয়েছে। মেইন ঘটনা কি, এর মাঝখানে নাকি একটা যুদ্ধবিরতি হয়েছে। তো যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবার মানে ইরানে ইসরায়েল হামলাও চালাইছে। তো যে ট্রাম্প বলছে এই বোমাগুলো ফেলো না, তোমাদের পাইলটদেরকে চলে আসতে বলো মাঝপথে। তারপর এটা নিয়ে আমরা একটা নাটক নাটক দেখলাম যে না এটা সেটা বক্কর চক্কর। তো আমি রাত্রে বলছিলাম যে ইরান কিন্তু এটা পাল্টা একটা জবাব দেবেন, that did it definitely. Iran থেকে ষষ্ঠ মানে এখানের যে তারা ক্যাপশনটা ক্রিয়েট করেছে, ষষ্ঠ সতর্কতা জারি ইসরায়েলে, অলরেডি প্রায় বিশের অধিক হামলা চলেছে। গতকালকের এই ঘটনার জের ধরে ইরানে আপনার যথেষ্ট পরিমাণ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলে। রাজধানী তেল আবিব সহ বন্দরনগরী হাইফা সহ আরো বেশ কিছু জায়গায় একযোগে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইরান থেকে আরেকটি ক্ষেপণাস্ত্রের ঢেউ শনাক্ত করেছে ইসরায়েলি বাহিনী। এই কারণে তাদের দেশের জনগণকে গভীর রাতে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং দেশটিতে ষষ্ঠবারের মতন আপনার এ ক্যাটাগরির আরো একটা সতর্কতা জারি করেছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হচ্ছে যে ইরানি ক্ষেপণাস্ত্র ঢেউয়ের মধ্যে ইসরায়েল তাদের দেশের জনগণকে বোমা আশ্রয় কেন্দ্রে অবস্থান করতে বলেছে। অপরদিকে দক্ষিণ ইসরায়েলের আপনার আরেকটা শহর যেটার নাম হচ্ছে শেভা, এই শেভা শহরেও একটি আবাসিক ভবনে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, এমনকি নগদেই তিনজন পটল তুলেছেন, মানে ওই পারে চলে গেছেন। ইসরায়েলের জরুরি পরিষেবা আপনার কি বলা হচ্ছে স্বাস্থ্য সংস্থার বরাত দিয়ে সিএনএন এই তথ্য কনফার্মেশন করেছে। নিহতদের মধ্যে প্রায় চল্লিশ বছর বয়সী একজন পুরুষ, তিরিশ বছর বয়সী মহিলা এবং বিশ বছর বয়সী আরেকজন পুরুষ রয়েছে। বিষয়টি নিশ্চিত করে জরুরি পরিষেবা তারা বলছে যে সবাইকে নিরাপদ জায়গায় যেন আশ্রয় নেয়। এখন ইরানের ভিতরে আরেকটা জিনিস আপনাদেরকে আমি তথ্য দেই, যে ওইখানে দুইটা ক্যাটাগরি আছে, হিন্দুদের মধ্যে যেমন ব্রাহ্মণ, তারপর আরো বিভিন্ন আছে। তো ইরানেও আর সরি ইসরায়েলে এই ইরানের হামলার মধ্যে সবচেয়ে বড় অভিযোগ আমরা যেটা দেখছি যে এখানে দুইটা বিভাজন করে বাংকার পাওয়া, আশ্রয় পাওয়া এগুলো তৈরি হয়েছে। এখন ইরানের যে আইআরজিসির রাইট now প্রধান আছেন, কি বলছেন তিনি? তিনি বলছেন যে এক যোগ প্রয়োজনে লড়াই হবে, হিসাব বরাবর আগ করার পর্যন্ত আপনার কোনো ধরনের নমনীয়তা, যুদ্ধবিরতি এগুলো হবে না। আর যুদ্ধবিরতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র মিথ্যাচার করেছে। আর যদি যুদ্ধবিরতির কথা বলেই থাকে তাহলে সেখানে ইসরায়েল যুদ্ধবিরতির যে চুক্তি আছে লঙ্ঘন করছে। এটা মনে করছে একটা ফিলিস্তিনের মতন। আপনি দেখেন না যে ফিলিস্তিনের যুদ্ধবিরতির নাম দেয়া যখন মানুষগুলো আসে, খাবার নিতে আসে বা একটু বাড়ি ঘরে আসে, আবার এদেরকে শেষ করে দিচ্ছে। ত্রাণের নাম দিয়ে আন্তর্জাতিক সংস্থাগুলো ত্রাণের জন্য দুই ট্রাক পাঠাচ্ছে, সেখানে ত্রাণ নিতে আসার পরে আবারও দেখলাম আমরা একই ঘটনা। তো আমার মনে হয় যে এবার আর ঝুঁকার সুযোগ নেই, আহ লম্বা চূড়া অ্যাকশন নিতে হবে।
এদিকে ইরানের আইআরজিসি কমান্ডার ইসমাইল কানি জীবিত দেখা গেল তেহরানে। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C Quds ফোর্সের commander brigadier general Ismail Qaani জীবিত এবং সুস্থ আছেন। তেহরানে এক অনুষ্ঠানে গতকাল মঙ্গলবার তাকে সাধারণ মানুষের সঙ্গে হাস্যোজ্জ্বলভাবে কথা বলতে দেখা গেছে। এর আগে ইরান ইসরায়েল সংঘাতে জেনারেল কানিকে হত্যার দাবি করেছিল ইসরায়েল। আজ বুধবার স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে এ খবর জানিয়েছে অনলাইন আনাদুলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে ইরানের কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানিকে তেহরানের এক জনসমাবেশে অংশ নিতে দেখা গেছে। এই সমাবেশ আয়োজন করা হয়েছিল কাতারে অবস্থিত মার্কিন সেনাঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সাফল্য উদযাপন করতে। এর আগে গত শুক্রবার নিউ ইয়র্ক টাইমস একটি ইরানি সূত্রের বরাত দিয়ে জানিয়েছিল, সাম্প্রতিক ইসরায়েলি হামলায় কানি নিহত হয়েছেন। তবে কানির প্রকাশ্য উপস্থিতির মধ্য দিয়ে তার মৃত্যুর খবর পুরোপুরি ভিত্তিহীন বলে প্রমাণিত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া তানসিম নিউজ এজেন্সি এবং প্রেস টিভি এই ভিডিও প্রকাশ করেছে। তানসিম এক্সে লিখেছে, অপারেশন ডিভাইন ভিক্টোরি বা ঐশ্বরিক বিজয়ের পর তেহরানের জনসমাবেশে কুদস ফোর্স কমান্ডার কানি উপস্থিত হয়েছেন। কানি দুই হাজার বিশ সালে মার্কিন ড্রোন হামলায় নিহত কাসেম সোলাইমানির স্থলাভিষিক্ত হন। উল্লেখ্য, বারো দিনের বিমান হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন, যাতে সম্মতি জানিয়েছে দেশ দুটি।